আচ্ছা আচ্ছা
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মোর্শেদ ভাই কিন্তু যে বন্যার পানি যে মানুষের ঘর বাড়ি ভেঙে যাচ্ছে অলরেডি উনি কিন্তু দেখতে চলে আসছে এবং কি উনি এই মুহূর্তে বাগড়ার যে সড়কে যে নদীর ডাকাতিয়া নদীর পাড়ে কিন্তু আছে। আসসালামু আলাইকুম।
সালদা নদী, সালদা নদী।
সালদা নদী। আচ্ছা, কেমন আছেন আপনি?
জি ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি দেখতে চলে আসছেন যে কি অবস্থা?
যে আমি নদীর পানি যে বৃদ্ধি পাচ্ছে এই কারণে আমি দেখতে আসছি এবং আমাদের লোকাল আমাদের লেবার আনছি বালুর বস্তা দিয়ে এই বাঁধ রক্ষা করার জন্য।
আচ্ছা আচ্ছা
আমরা স্থানীয় লোকজনও এবং আমাদের লেবার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য সচিব, কুমিল্লা জেলার সদস্য সচিব আলহাজ জসিমউদ্দিন সাহেবের নির্দেশে আমরা বাঁধ রক্ষা করার জন্য আমাদের স্থানীয় লেবার দিয়ে এবং স্থানীয় জনগণের মাধ্যমে আমরা কাজ করতেছি।
যাচ্ছে এবং কি যাদের বাড়ি এই সালদা নদীর পাড়ে যাদের পুকুর রয়েছে অনেকের মাছ কিন্তু চলে যাচ্ছে। আমরা নয়নপুরে দেখেছিলাম যে যারা বালু দিয়ে কিন্তু এটা বাঁধার চেষ্টা করছে এবং কি এই মুহূর্তে মোর্শেদ ভাই কিন্তু যে আমাদের জসিম সাহেবের যে নির্দেশে কিন্তু উনি চলে আসছে এবং ওনাদের দেখতে পাচ্ছি যে নদীর পাড়ে কিন্তু যে বালুর বস্তাগুলা কিন্তু অলরেডি নিয়ে আসছে। এখন কি এগুলা কি এখন দেওয়া হবে নাকি?
জি জি দেওয়া হবে ইনশাল্লাহ, কিছু দেওয়া হচ্ছে, আবার দেওয়া দ্বিতীয় হচ্ছে এবং সাধারণত ইয়া নদীর পার আমরা
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কি এখন দেওয়া হবে নাকি?
জি জি দেওয়া হবে ইনশাল্লাহ, কিছু দেওয়া হচ্ছে, আবার দেওয়া দ্বিতীয় হচ্ছে এবং সাধারণত ইয়া নদীর পার আমরা দেখশন করার জন্য আমাদের প্রায় অনেক আমাদের লেবার থাকবে এবং সাথে সাথে কাজ করবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা আচ্ছা। তাহলে এই যে ক্ষতিগ্রস্ত এটা কি এই যে বাগড়া দিয়া অন্যদিকে আর কেমন ওই যে আপনাদের ওইদিকে?
আমাদের পশ্চিম বাগড়া, ওই যে আমাদের পশ্চিম বাগড়ার যে অতুলরার বাড়ির কাছটাকে এখানে একটু সমস্যা হচ্ছে, ওইখানেও আমরা বালুর বস্তা দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি।
ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মোর্শেদ ভাইকে আমাদের মূল্যবান পরিচিত।
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছি যে এই যে নদীর পাড়ে কিন্তু যে বালুর বস্তাগুলা দেওয়া আছে অবশ্যই এগুলা কিন্তু কিছু দেওয়া হচ্ছে এবং কি যে কাজটা কিন্তু চালিয়ে যাচ্ছে এবং কি যারা সাধারণ মানুষ রয়েছে ওরাও কিন্তু এই মুহূর্তে কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে এবং কি যার যেটা আছে সেটা নিয়ে কিন্তু ওরা কাজ করে যাচ্ছে এবং কি সাধারণ মানুষও দেখতে পাচ্ছে যে নদীর পাড়ে কিন্তু যতটুকু সম্ভব ওরাও কাজ করে যাচ্ছে। আসলে ভারতের পানি আসার কারণে কিন্তু যে স্থানীয়রা বলছিল যে আসলে এই দিক দিয়ে গেট থাকার সত্ত্বেও কিন্তু এই পানিটা আসতে হবে, হয়তো বা গেট ছেড়ে দিয়েছে, এটাই আমাদের যতটুকু সম্ভব আর কি। বিগত দিনে কি এমন হয়েছিল মানে হয়েছিল কিনা আপনি জানেন?
এর আগে এরকম হয় নাই এত বেশি। আবার যে ফার অনেক রিক্সের মধ্যে আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
এই যে ফারটাতে দেখেন এতক্ষণ আর যদি কিছুক্ষণ সময় এনে পানি বাড়ে এদিক দিয়ে আছে ছুটে যাওয়ার সম্ভাবনা আছে পানি। হ্যাঁ, বাড়ি ঘরে খুব রিক্সের মধ্যে আছে, এনে আরো ফিশারি আছে অনেক,
তাহলে এই যে পানিটার আসার কারণ হচ্ছে হয়তোবা ওরা গেট ছেড়ে দিচ্ছে এমন হতে পারে না?
গেট ছেড়ে দিছে হয় এই কারণেও।
আচ্ছা আচ্ছা,
আর ইন্ডিয়ার পানিটাই বিশেষ করে এদিক দিয়ে আসতেছে।
এই যে একটু সামনে হয়তো বা ইন্ডিয়ার বর্ডার নাকি?
হ্যাঁ, কাছাকাছি কাছাকাছি এদিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান।
এই বস্তাটি তো তোর সাইড জন আরো আরো দুই তিন জন, মোবাইলটা ধরো না, আরো চার জন লইলে আটশো জনের নিচে হইতো না। হ্যালো, এই যেন আর দুজন দুই তিনজন লোক লইয়া আচ্ছা। হ্যালো, আর দু তিনজন লইয়া আইনা একটা করে বস্তা দে, রাত্রে ডিউটি থাক যা গতবারের মতন। পানি তো বাড়তে আছে বলে। হ্যালো, তো তোরা এখানে চারজন আছে, আর চারজন লইয়া এলে তো আটজনে বস্তাটি দিলে মনে মোটামুটি ইয়ে হইব আর কি। আর তো আইয়ে পর এখানে আইলে ওই রাতে দরকার হোটেলে খাওয়া দাওয়া করবি।